বাজার করে ব্যাংকে টাকা তুলে বাড়ি ফেরার পথে সবজি ব্যাগের সাইডে রাখা 1 লক্ষ টাকা নিয়ে উধাও এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার সোনাখালী এলাকায়। জানা যায়, দাসপুরের গোছাতি গ্রামের বাসিন্দা তারাপদ পড়িয়া আজ সকালে বাজার করে ব্যাংকে গিয়ে 1 লক্ষ টাকা তোলেন। সবজি ব্যাগের মধ্যে সযত্নে রেখেছিলেন ওই টাকা। তারপরেই সাইকেলে করে বাড়ি ফেরার পথে কিছুটা দূরে গিয়ে সাইকেলের পিছনে দড়ি আটকে যায়, সেই ঘটনা বুঝতে পারেন তিনি। তখন সাইকেলে লেগে যাওয়া দড়ি ছাড়াতে লাগেন তারাপদবাবু। তৎক্ষণাৎ না তারাপদবাবুকে সাহায্য করতে এগিয়ে আসেন এক ব্যক্তি। বেশ কিছুক্ষণ সাইকেলের এদিক ওদিক ঘোরাফেরার পর তারাপদবাবু বুঝতে পারেন সবজি ব্যাগের মধ্যে সযত্নে রাখা 1 লক্ষ উধাও। ঘটনা বুঝতে পেরে প্রশাসনের দ্বারস্থ হন তিনি।
ঘটনাটা?
ঘটনাটা, আমি সকালবেলা বাজারে বেরিয়েছি এই 9টা থেকে 9:30টার মধ্যে। কি তো আমি সবজি বাজার করে জানি 10টার সময় ব্যাংক খুলে যাবে। আমার বাড়ি হচ্ছে, পয়সার দরকার, পেমেন্ট করতে হয় তো। তো সেই হিসেবে আমি ব্যাংকে গিয়ে এবারে সবজি বাজার টাজার করে ব্যাংকে প্রায় গিয়েছি 10:15, 10:30 এরকম হবে। তো ওই সময় গিয়ে এবারে ব্যাংকে 1 লাখ টাকা তুলেছি, 500 টাকার বান্ডিল দুটো। আচ্ছা, তোলার পরে এবারে আমার ওই যে সবজির ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে আমি সবজি আছে, তার সাইডে একটা আমার ওই চেকবুক, পাসবুক বা টাকাটা একটা প্লাস্টিকের আলাদা ব্যাগে আমি ভাঁজ করে ওই সবজির সাইডে ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, যে আমি কোথাও যদি সাইকেল থেকে পড়ে টড়ে যাই অ্যাক্সিডেন্টলি, তাহলে যাতে না ওই ব্যাগ থেকে খুব বেরিয়ে যায় ওই ব্যাগটা, ওই জন্যে সবজির সাইডে ভালো করে গুঁজে ঢুকিয়ে দিয়েছি। এইবারে ঢুকিয়ে দেওয়ার পরে আমি আবার ব্যাংক থেকে নেমে বেরিয়ে চলে এসেছি। সাইকেল করে এসে সোনাখালির ওই বাজার যে বসে ওই রাস্তায় নেমেছি, কারণ বাজারে ভিড় থাকে বলে আমি হেঁটে হেঁটে এবারে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পরে ঠিক সোনাখালি শীতলা মন্দিরটা ক্রস করে যেখানে বাজারে নামার সিঁড়ি আছে, ওইখানটার কাছে আমার পেছন থেকে একটা সাইকেলের টান পড়ে। এবারে টান পড়তে আমি ব্যাক সাইডে এরম দেখেছি, তখন তো আমার হ্যান্ডেল ধরাই আছে। এবারে দেখছি যে পাশ দিয়ে এক ভদ্রলোক ওই মোটামুটি অরেঞ্জ কালার টাইপের, হ্যাঁ, একটা টি শার্ট কি যাই হোক পরে এরম বেরিয়ে যাচ্ছে, একটা তার হাতে ব্যাগ আছে। আমি ভাবলাম যে হয়তো ওনারই কোনো জামা টামায় আটকে গেছিলো, ওই জন্য টানটা পড়েছে। এবারে ওখান থেকে কিছুটা এগিয়ে গেছি, সাইকেল দোকান আছে ওখানে একটা রিপেয়ার, ওর থেকে একটু এগিয়ে যেতেই আমাকে পেছন থেকে ওই বাজারেই যারা ছিল, এক ভদ্রমহিলা আছে, আরও যে লোক ছিল, বলছে, "আরে, তোমার সাইকেলে দড়ি জড়িয়ে গেছে তো।" মানে দড়িটা জড়িয়ে আবার এতখানি রাস্তাতেও চলে গেছে, প্রায় এক দেড় হাত। তখন আমি এবারে কী করব, এবারে সাইকেলটাকে এগিয়ে নিয়ে গিয়ে দড়িটা তো খুলবো। এবারে দড়িটা খোলার জন্যে আমি মোটামুটি এগিয়ে গিয়ে আমাদের যে অঞ্চল অফিস আছে সোনাখালিতে, অঞ্চল অফিসের গেটের রাইট সাইড যেখানে সিসিটিভি ফুটেজটা আছে, ক্যামেরাটা, ওই ক্যামেরার ওই কর্নারে গিয়ে আমি দাঁড়িয়েছি যে সাইড করে দিই, কারণ গাড়ি ঘোড়া যাচ্ছে তো রাস্তায়, সাইড করে দড়িটাকে আমি খুলবো।
এবারে আমি খোলার চেষ্টা করছি, পাশ থেকে একজন এসে বলছে যে আরে আঙ্কেল দড়ি জড়িয়ে গেছে। সেও আমাকে এরকম হেল্প করে দড়ি ধরে টানাটানি করে খুলছে। এবারে খোলার চেষ্টা করতে আমার প্যাডেলটাও মানে সাইকেলটা আছে তো, এবারে সাইকেলের চাকাটা দড়ি ধরলে ঘুরবে, পেছনে ব্যাক সাইডে যেহেতু জড়িয়ে গেছে না বিয়ারিংয়ে। এবারে যেই মানে ওইভাবে করছি, এবারে আমারও ওখানে ধ্যানটা ভটকে গেছে আমার।
কখন নিয়ে গেল ব্যাগটা, কখন নিয়েছে? হুম
এবারে সাইকেলের হ্যান্ডেলে তো আমার দুদিকে দুটো ব্যাগ আছে, একদিকে সবজির ব্যাগ আর একদিকে সবজির ব্যাগেও ওই পয়সার ব্যাগটা আছে। এবারে যখন আমার ধ্যান ভটকে গেছে আর আমারও ওইটাও এবারে খোলার চেষ্টা করছি, তো এবারে উনি সামনের দিক দিয়ে এসে হেল্প করতে গিয়ে আবার ব্যাক সাইডে এসে ওই দিক দিয়েও হেল্প করতে যাচ্ছেন। ওই সময়ই উনি ব্যাগটা ভেতর থেকে তুলে নিয়েছেন। এবারে
হুম তাহলে মানে উনি কি জানতেন বলে মনে হয় যে টাকা ব্যাগে?
আমার মনে হয় ফলো করছিলেন। কি করে আমি মল্লভূমি যে ব্যাংক আছে এখন বঙ্গীয় কি ব্যাংক, এই তো সোনাখালিতে।
কোন ব্যাংক থেকে টাকা তুলেছেন? কোথায় ওইটা? সোনাখালিতে। আর ঘটনাটা ঘটেছে কোথায় আপনার সাথে?
সোনাখালি। ঘটনাটা ঘটেছে সোনাখালির অঞ্চল অফিসের গেটের রাইট সাইডে, যেখানে ওই ক্যামেরাটা আছে।
গেটের রাইট সাইডে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম তারাপদ পড়িয়া, বাবার নাম গৌরহরি পড়িয়া, বাড়ি গ্রাম গোছাতি, পোস্ট গোছাতি, থানা দাসপুর।
আপনার বাড়ি? ঠিক আছে।